হাই বন্ধুরা, যদি মা না হতাম তাহলে বুঝতেই পারতাম না যে মা হওয়াটা এত কষ্টের। এটা আমার দ্বিতীয় বাচ্চা। প্রথম বেবি এত শান্ত ছিল, আমি বুঝতেই পারিনি যে মা হওয়াটা কোনো কষ্টের। কিন্তু এই বেবিটা কোল থেকে কখনোই নামে না, এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, সারা দিন আমি ওকে রাখতে রাখতে পাগল হয়ে যাই। এমনকি আজ তো কোনো কায়দায় আমি কোনো কাজ করতে পারছি না। তারপরে ভিডিওয় দেখেছি যেভাবে বেঁধে নিয়ে কাজ করে, ভাবলাম তাহলে বেঁধে নিয়ে একটু কাজটা করে দেখি করা যায় কি না। কিন্তু খুব কষ্ট হচ্ছিল কাজটা করতে, তবুও অনেক কষ্টে ঘরটা মুছলাম। কিন্তু দেখো ওভাবে ঝুলে আছে, কান্না করছে না। দোলনায় দিয়ে যদি একটু দোল দিচ্ছি তবুও কান্না করছে, কোল থেকে নামবে না। তাহলে আমি কি করে কাজ করব। এত দুষ্টু যে বাচ্চা হয় সত্যি। কাপড়টা খুলে যাচ্ছে, কেননা বাঁধাটা হয়নি। আমি তো একদিন দেখেছিলাম যেভাবে বেঁধে নিয়ে কি সুন্দর ওরা রাখে, কিন্তু আমি পারছিলাম না। তবুও ভাবলাম যে যদিও না পারি, একটু কষ্ট করে কোনোরকম বেঁধে নিয়ে কাজটা করে রাখি, কেননা ঘর না পরিষ্কার করলে ভালো লাগে না। আর এই ছেলেকে নিয়ে আমি একদম ঘর গোছাতে পারি না, যখন কেউ ধরে তখন আমি ঘরটা একটু গোছাই। তাছাড়া ওর জামা কাপড়, আমাদের জামা কাপড় আমি একটা জায়গায় গাদা দিয়ে রেখে দিই সারা দিন। তারপরে কেউ ধরবে বাচ্চাটাকে, তারপর
এত কষ্টে কাপড়টা বারবার খুলে যাচ্ছে, আমি কাপড়টা তুলে নিচ্ছি, হাত দিয়ে ধরে আছি, খুবই কষ্ট হচ্ছে। তবুও ভাবলাম ভালো পরিষ্কার হচ্ছে না, তবুও যেরকম হচ্ছে হালকা একটু পরিষ্কার হলেও তো একটু পরিষ্কার হচ্ছে, সেভাবেই করছি। কিচ্ছু করার নেই, কেননা বাড়িতে কেউই নেই। যখন মা ছিল তখন মা একটু সাহায্য করতো, এখন আমার মাও নেই, মা মারা গেছে, দু বছর হয়ে গেছে। আর এই ছেলেকে নিয়ে একা একা অনেক কষ্টে এই কাজগুলো করি সারাদিন। সারাদিন আমি ভিডিও বানাতে পারি না, সকালবেলায় কয়েকটা ভিডিও বানিয়ে নিই তোমাদের দাদাভাই বাড়ি থাকতে থাকতে, সেগুলোই সারাদিন একটা দুটো করে আপডেট দিই। আর দেখো কিভাবে ঝুলে আছে। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, তাহলে আমারও ভিডিও বানাতে খুবই ভালো লাগবে। আর ছেলেকে নিয়ে কাজ করতে এত কষ্ট হয় যে ভালো করে পরিষ্কারও হচ্ছে না, করছি যেরকমটা হচ্ছে হচ্ছে, এভাবেই করি সারাদিন কষ্টে কষ্টে করে কাজ। তারপরে এই ভিডিওটা তো দেয়া এই কারণেই যে আমি আমার ছোটোবেলার কথা আমার কিছুই মনে নেই, হয়তো অনেকেরই মনে নেই, কারোরই মনে নেই, কিন্তু দেখুন এইভাবেও বাচ্চাদের মানুষ করতে হয়। মাই বোঝে, তাছাড়া আর কেউ বোঝে না।